প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে এসেছি syhlet বিভাগের ভোলাগঞ্জ জেলাতে, যেখানে bangladesh এর পিকনিক স্পটের পিকনিক স্পটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর মধ্যে একটি জায়গা এই ভোলাগঞ্জ। বিশেষ করে যারা সিলেটে ভ্রমণ করতে আসে বা বেড়াতে আসে, এই সিলেটের জাফলংয়ে সিলেটের ভোলাগঞ্জ আসবে না এমন কোনো লোক নাই। কারণ এখানে যে বিশেষত্ব আছে সাদা পাথর, এই সেই সাদা পাথর এই সিলেটের এই ভোলাগঞ্জে আসলেই দেখা যাবে। আর আর এই ভোলাগঞ্জে এই সাদা পাথর আসতে হলে অবশ্যই তাকে নৌকার মাধ্যমে আসতে হবে। আমি স্ক্রিনে দেখতে পারছেন অলরেডি তারা সাদা পাথর এরিয়াতে যারা দর্শনার্থী ছিল তারা চলে এসেছে। যে কথা বলছিলাম, এখানে একটা কোম্পানি একটা ছোট্ট একটা সিন্ডিকেট করেছে যারা ঘাট এখানে মালিকানায় আছে ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। এখান থেকে সাদা পাথর ভোলাগঞ্জে এসে সাদা পাথর আসতে হলে আপনাকে চার পাঁচ কিলো নদী পার হয়ে নৌকার মাধ্যমে নদী পার হয়ে এই সাদা পাথর এরিয়ায় আসতে হবে। এখানে সিন্ডিকেট যেটা করে সেটা যেটা আমি বলতে চাচ্ছিলাম, এই নৌকাগুলো ওরা সিঙ্গেল নৌকা ছাড়বে না। আপনি একা বেড়াতে গেছেন বা দুজন বেড়াতে গেছেন, আপনার কাছে একটা নৌকার পুরা ভাড়া নিয়ে নেবে। অর্থাৎ প্রত্যেক নৌকা তোরা সাতজন করে যাত্রী তুলবে। সাতজন না হলে আপনাকে ওই সাতজনের টাকা দিয়ে দিয়ে যেতে হবে, নাহলে আপনি যেতে পারবেন না। নর্মালি ওরা এই ব্যবস্থা করেছে। যদি দুইজন যান আপনাকে সাতজনের টাকা দিতে হবে, সাতজন গেলে আপনাকে সাতজনের টাকা দিতে হবে। এখানে যারা তিন চারজন যেতে তাদের জন্য একটা হয়রানিমূলক বিষয়। যে যাই হোক, তারপরও যারা বেড়াতে যাবে অবশ্যই তারা ভাড়া করেই যাবে, এখানে টাকা বিষয় না। দেখতেই পারছেন আপনার নৌকা সারি সারি নৌকা দিয়ে যাচ্ছে, সারি সারি নৌকা দিয়ে তারা আসছে। অর্থাৎ যারা যে নৌকাতে যাবে তাদের ওই নৌকাতেই ব্যাক করতে হবে। বিকল্প ওরা যদি অন্য নৌকা শেয়ার দেয় তবে তো আপনারা শেয়ার করতে পারবেন না। দেখতে পাচ্ছেন অনেক, বিশেষ করে ভোলাগঞ্জে যারা আসবে তারা সবাই সাদা পাথর এলাকায় যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন নদীর পাড়ে কত ভ্রমণ পিপাসী মানুষ বসে আছে ওই সাদা পাথরে যাওয়ার জন্য। সাদা পাথরের মূল বিশেষত্ব এখানে পাহাড় থেকে যে ঝর্ণা আসে সেই ঝর্ণার পানিতে গোসল করা এবং পানির নিচে ছোট ছোট সাদা পাথর আপনি স্ক্রিনে অলরেডি দেখেছেন। আমরা যে নৌকাতে গেছিলাম আমরা সেই নৌকাটা অলরেডি নদীর কূলে ব্যাক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা অলরেডি পৌঁছে গেছে। আর আমরা ফিরে আসলাম। আর দেখেন প্রায় দুপুর টাইম হয়ে গেছে, কত মানুষ এখনও যাওয়ার জন্য তারা রেডি বা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সিলেটে যারা আসবে সব দর্শকই এই ভোলাগঞ্জে আসে। আমরা দেখতেই পাচ্ছেন লোকের কত সমাগম, যারা আছে সবাই সারি ধরে দল বেঁধে সেই সাদা পাথরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নৌকার জন্য তারা অপেক্ষা করছে। দেখতে পাচ্ছেন আমরা ব্যাক করছি আর এরা সাদা পাথরে যাচ্ছে। যাওয়ার জন্য দেন হাফ প্যান্ট বা গোসল করার মতন যার যার প্রস্তুতি শেষে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত মানুষ। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিলমন্ত্রী নামে যে দর্শক পরিচিত সেই দর্শক এই নৌকাতে দেখেন অলরেডি তারা যাচ্ছে। দেখেন কত নৌকা সব সারি বেঁধে নৌকাগুলো ধারাবাহিকভাবে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন একটির সাথে একটা নৌকা গা বেঁধে চলেছে। এদের নৌকার কোনো ইয়ে ঠিক নাই, কতগুলো ভাড়া, যত সময় যাত্রী থাকবে তত সময় এরা ভাড়া মারবে এবং এই ভাড়া লোকগুলো সাদা পাথরে নিয়ে আবার দুই ঘন্টা করে সময় দেবে। দুই ঘন্টা শেষে আবার ওই নৌকায় নদীর পাড়ে ব্যাক করতে হবে। দেখতেই পাচ্ছেন কত নৌকা সব সারি বেঁধে ধারাবাহিকভাবে চলে যাচ্ছে। আর অপোজিটে যে নৌকা দেখতে পাচ্ছেন ওই নৌকা দেখে তারা আবার ব্যাক করছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।